আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করি আমরা জানি যে ওয়ার্ডপ্রেস কমিউনিটিটা হচ্ছে একটা ওপেন সোর্স কমিউনিটি। এখানে ওপেন সোর্স বলতে ওয়ার্ডপ্রেসের যে সিএমএসটা আছে এটার একদম সোর্স কোড থেকে শুরু করে এটার যত ধরনের design, development, maintenance, enhancement, support, documentation, training, marketing সব কিছু হচ্ছে কমিউনিটির লোকজনই করে থাকে। এবং কমিউনিটিতে যারা এই কাজগুলো করে তারা তাদেরকে আসলে বলা হয় যে কন্ট্রিবিউটর। তো যারা এই কন্ট্রিবিউশনগুলো করে এরা কিন্তু ফ্রি অফ কস্টে করে, এদেরকে কিন্তু কেউ স্যালারি দেয় না। সো এখন প্রশ্ন হচ্ছে যে যা এই যে যারা কন্ট্রিবিউটর আছে এরা কেন কন্ট্রিবিউট করে, বা আমি মানে যদি কন্ট্রিবিউট করি কেন করব? সো এই কেনর উত্তর খুঁজবো আমরা আজকের এই ভিডিওতে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ফায়দা হবে ইনশাল্লাহ। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটা বিষয় মনে করায় দেই। আমরা যারা ছোটোবেলা হাটে যাইতাম, হাট মানে হচ্ছে গ্রামে যে হাটগুলো হয় সপ্তাহে একদিন বা দুই দিন, তো আমরা কিন্তু প্রায় দেখতাম যে বিভিন্ন ধরনের সার্কাস বা সাপুরে সাপের খেলা দেখাচ্ছে। সো এই এরকম সাপের খেলা তো নিশ্চয়ই আপনারা দেখছেন। তো এই বিষয়গুলো যদি একটু খেয়াল করেন, দেখেন যে সাপুরে কি করতো, ওর একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু কিন্তু স্ক্রিপ্টেড ছিল। সে প্রথমে ছোট ছোট বাক্স, ছোট ছোট সাপ বের করতো, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো, তারপরে সময় ক্ষেপণ করতো, আস্তে আস্তে লোকজন জড়ো হইতো। তো তারপরে সে একটা মূল বাক্স, বড় বাক্স তার রেখে দিত এবং এটা সবার শেষে সে ওপেন করতো। এবং ওইটা ওপেন করার আগে যখন এর ভিতরে অনেকজন অনেক লোকজন যখন জমা হয়ে যেত তখন কিন্তু সে তার মূল বিজনেসটা স্টার্ট করতো। এখানে একটা বিষয় খেয়াল করেন, এই যে সাপুরে সাপের খেলা দেখাচ্ছে, সে সরাসরি সাপের খেলা দেখানোর জন্য কিন্তু তাকে কেউ পে করে নাই, তাকে কেউ বলে নাই যে তুমি খেলা দেখাও আমি তোমাকে টাকা দিব। সে কিন্তু খেলা দেখাচ্ছে, উদ্দেশ্য কি, যেন লোকজন জমা হয় এবং সে একটা প্রোডাক্ট সেল করবে। সে দাঁড়ে দাঁড়িয়ে না গিয়ে সে এমন একটা সিস্টেম ডেভেলপ করছে যে লোকজন তার কাছে চলে আসছে, এবার সে সবাইকে একসাথে পেয়ে তার প্রোডাক্টটা কিন্তু সে সেল করতেছে। সো তার খেলা দেখানোর মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে অ্যাটেনশন ড্র করা। সো অনলাইনে বিজনেসের প্যাটার্নটা কিন্তু অলমোস্ট সেম। আপনি দেখেন, আপনি ফেসবুক, গুগল, ইউটিউব, ওদের বিজনেস প্যাটার্নটা দেখেন, ওরা কিন্তু কি করে, ফ্রি জিনিসপত্র দিয়ে আগে লোকজন রেডি করে, অডিয়েন্স রেডি করে, তারপরে কিন্তু তারা তাদের প্রোডাক্ট সেল করে। সো এই হচ্ছে বিষয়। এই এক্সাম্পলটা এই জন্য দিলাম যে অ্যাজ এ ওয়ার্ডপ্রেস কন্ট্রিবিউটর হিসেবে আপনার আলটিমেট গোল কিন্তু হচ্ছে এই অ্যাটেনশন ড্র করা। আজকে মূলত চারটা পয়েন্টের উপরে আমি এই কেনর উত্তরটা দেওয়ার চেষ্টা করব যে কেন আপনাকে কমিউনিটিতে কন্ট্রিবিউট করা উচিত। নাম্বার ওয়ান, আপনার স্কিল ডেভেলপমেন্ট। আপনি যদি কন্ট্রিবিউটর হিসেবে কাজ করা শুরু করেন তাহলে আপনার স্কিলটা একদম টু the পয়েন্টে, একেবারে আপনি যে নিশ নিয়ে কাজ করতেছেন, আপনি তো অবশ্যই কোনো না কোনো একটা স্পেসিফিক স্কিল সেট নিয়ে কাজ করতেছেন যেটা আপনার মেইন স্কিল। তো একদম টু the পয়েন্টে আপনার ওই স্কিলটা কিন্তু মানে নেক্সট লেভেলে চলে যাবে যদি আপনি কন্ট্রিবিউট করা শুরু করেন। নর্মালি আমরা স্কিল ডেভেলপমেন্টের জন্য কি করি, কোর্স করি। কোর্স তো করতেই হবে। তো কোর্সে সাধারণত কিন্তু আপনার ইন জেনারেল এক্সাম্পলগুলো দেওয়া হয়, এক কমন কিছু প্রবলেম সলভ করা হয় যেন আপনি প্যাটার্নটা ধরতে পারেন।
কিন্তু আপনি যদি কন্ট্রিবিউট করা শুরু করেন, আপনি দেখবেন যে আপনার একদম রিয়েল ওয়ার্ল্ড প্রবলেমগুলো আপনি ফেস করতেছেন এবং এগুলো যখন আপনি সলিউশন করতে যাবেন, আপনি দেখবেন যে স্কিলটা আপনার আসবে, এটা একেবারে মানে আপনার জন্য পারফেক্ট একটা স্কিল, একেবারে নিশভিত্তিক, একদম টু the point. So এই এইভাবে যদি আপনি স্কিলটা বিল্ড আপ করতে পারেন, যেটা আপনার জন্য অনেক বেশি কার্যকরী হবে যে কোনো কোর্স বা what ever test project থেকে। নাম্বার টু হচ্ছে নেটওয়ার্ক বিল্ড আপ। আপনি কন্ট্রিবিউট করতে করতে আপনার একটা স্ট্রং নেটওয়ার্ক বিল্ড হবে এবং এই নেটওয়ার্কটা এত বেশি পাওয়ারফুল এই কারণে যে আপনি কিন্তু এখানে সেম মাইন্ডেড পিপলদের সাথে কানেক্টেড হচ্ছেন। আপনি যে স্কিল সেট নিয়ে কাজ করতেছেন, এক্স্যাক্ট সেম স্কিল সেটের আরও একশো, দেড়শো, দুইশো, পাঁচশো মানুষের সাথে কিন্তু আপনার কানেকশন হবে এবং এই নেটওয়ার্কটা অনেক বেশি স্ট্রং হবে এবং এই নেটওয়ার্কের মাধ্যমেই আপনি কিন্তু আপনার পরবর্তী অপরচুনিটিটা পেয়ে যেতে পারেন। হতে পারে এটা একটা জব অথবা একটা বড় প্রজেক্ট। সো এবং এটা কিন্তু অহরহ হচ্ছে। ফর এক্সাম্পল, আমি যদি আমার নিজেকে দিয়ে এক্সাম্পল দিই, আমি এই মুহূর্তে যে জবটা করতেছি বান্টুতে টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে, সো এই জবটা কিন্তু রেফারেন্সের মাধ্যমে হয়েছে এবং এটা কিন্তু এই নেটওয়ার্কের মাধ্যমে হয়েছে। যেমন আমাদের সবার পছন্দের প্রিয় মানুষ ফয়সাল আহমেদ ভাই, উনি এই বান্টুর যে সিইও, ওর সাথে পার্সোনালি কানেক্টেড ছিল, তার কাছে কিন্তু ফয়সাল ভাই আমাকে রেফার করছে এবং সে আমার ইন্টারভিউ নিয়ে তারপরে কিন্তু আমাদের এই জবটা কিন্তু সেটেল হয়েছে। সো বিষয়টা কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে নেটওয়ার্ক কতটা ইম্পর্টেন্ট এবং নেটওয়ার্ক বিল্ড আপ করলে দুইটা ফায়দা আছে সবচেয়ে বড় বড়। এর মধ্যে একটা যেটা বললাম যে আপনার হয়তো নেক্সট অপরচুনিটিটা এই নেটওয়ার্ক থেকেই আসবে, এবং সেকেন্ড যেটা হচ্ছে যে আপনার পার্সোনাল ইমপ্রুভমেন্টের জন্য আপনার নেটওয়ার্ক কিন্তু অনেক বেশি জরুরি। যেমন আমরা তো মানুষ, আমাদের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা আরেকজনের দোষ ধরাতে কিন্তু খুব এক্সপার্ট। আপনাকে যদি বলা হয় যে এক মিনিটে আরেকজনের কয়েকটা দোষ বের করতে, আপনি কিন্তু একশো বের করে ফেলতে পারবেন। কিন্তু আপনাকে যদি বলা হয় যে নিজের দোষ বের করেন, আপনি দেখবেন দুইটা তিনটা বের হওয়ার পরে আপনি টেনশনে পড়ে যাবেন যে আমার তো আর কোনো সমস্যা দেখতেছি না, আসলে কিন্তু বের হয় না। সো এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা সবার জন্যই কম বেশি হয়ে থাকে। তো আপনি যদি একটা নেটওয়ার্ক বিল্ড করেন, এইটা আপনার জন্য এই কীভাবে হেল্পফুল হবে দেখেন, আপনি সেম ক্যাটাগরির, আপনার সেম নিশের আপনি কিন্তু আর পাঁচটা লোক দশটা লোকের অ্যাক্টিভিটি যদি আপনি ফলো করেন, আপনি দেখবেন যে তারা কি কি করতেছে, কোন কোন অ্যাক্টিভিটিসের কারণে তাদের মানে সাকসেস আসতেছে, তারা এগিয়ে যাচ্ছে। সো আপনি এই বিষয়গুলো কিন্তু নোট করতে পারবেন এবং আপনি সরাসরি কিন্তু আপনার উপর এটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনি মুকেশ আম্বানি হাজার হাজার কোটি টাকার মালিক, এটা কিন্তু আপনার ভিতরে কোনো ফিলিংস ক্রিয়েট করে না। কেন করে না? কারণ হচ্ছে আপনি তো ওই মানে সিচুয়েশনে নাই যে ওর ব্যাপারগুলো আপনি আপনার নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। সো এটা আপনার জন্য কোনো ফিলিংস ক্রিয়েট করে না। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার কলিগরা এই একটা কাজ করে সে কিন্তু ভালো সাড়া পাচ্ছে এবং তার ভালো রিকগনিশন আসতেছে, সো আপনি কিন্তু এইটা কিন্তু আপনার জন্য খুবই ইনস্ট্যান্ট একটা মানে টনিকের মতো কাজ করবে। আপনি কিন্তু এটা নিজের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবেন। সো এই যে ব্যাপারগুলো, আপনার নিজের যে ঘাটতিগুলা, এগুলো কিন্তু আপনি মেকআপ করতে পারবেন হচ্ছে আপনার নেটওয়ার্কের যারা আদার্স আছে ভালো করতেছে তাদের থেকে। সো আমি মনে করি এইটা নেক্সট প্রজেক্ট বা জব থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট। নাম্বার থ্রি হচ্ছে রিকগনিশন। সো আপনি কন্ট্রিবিউট করতে থাকলে আপনি যে একেবারে কিছুই পাবেন না বিষয় কিন্তু এরকম না। আপনি যে কোনো একটা টিমে আপনি কন্ট্রিবিউট করেন, আপনি কিন্তু এক সাথে সাথে কিন্তু ব্যাচ পেয়ে যাচ্ছেন। তো ব্যাচ এটা হচ্ছে আপনার একটা ইনস্ট্যান্ট রিকগনিশন এবং এটা অনেক বড় ধরনের একটা মোটিভেশন এবং এটা আপনাকে সার্টিফাই করে যে আপনি আসলেই একজন মানে অ্যাক্টিভ কন্ট্রিবিউটর। এটা কিভাবে হেল্প করে আপনি দেখেন, আপনি যদি এখন ইলিগেন্ট থিমসে যান, আমি গত এক বছর এই এই জবের আগে ইলিগেন্ট থিমসে সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম। আপনি যদি ইলিগেন্ট থিমসের ক্যারিয়ার পেজে যান এবং ওইখানে দেখবেন তাদের একটা ওয়ার্ডপ্রেস অ্যান্ড রিয়েক্ট ডেভেলপার নামে একটা পজিশন আছে। সো এইখানে যদি আপনি দেখেন ওদের জব ডেসক্রিপশনে দেখবেন ওরা মেনশন করে দিচ্ছে যে ওয়ার্ডপ্রেস করে যদি আপনার কন্ট্রিবিউশন থাকে তাহলে আপনাকে প্রেফার করা হবে। সো দেখেন এখন মানে তারা জব হওয়ার পরে আপনাকে কন্ট্রিবিউট করতে দিবে কি দিবে না ওটা ভিন্ন বিষয়, কিন্তু তারা কিন্তু জব হওয়ার আগে চায় যে আপনি করে কন্ট্রিবিউট করেন এবং আপনি যে কন্ট্রিবিউটর এটা বুঝবেন, বুঝবে তারা কোথা থেকে, আপনার ব্যাজ আছে কিনা। সো আপনাকে প্রোফাইল শেয়ার করবেন, তারা কিন্তু দেখবে যে আপনার ব্যাজটা আছে কিনা। সো বুঝতে পারতেছেন যে আপনার এই রিকগনিশনটা মানে কতটা ইম্পর্টেন্ট। আরেকটা এক্সাম্পল দিই, আপনি যদি গ্র্যাভিটি ফর্মের ক্যারিয়ার পেজে যান, তাদের যে টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার পোস্টটা আছে, এখানে গেলে আপনি দেখবেন তারা মেনশন করে দিছে যে আপনি ওয়ার্ড ক্যাম্পে কোনো লেকচার দিচ্ছেন কিনা, কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা, কমিউনিটিতে ফোরামে আপনার অ্যাক্টিভিটিস আছে কিনা, যদি থাকে তাদেরকে শেয়ার করেন, এমন কিছু তাদের সাথে শেয়ার করেন যেন তারা ইমপ্রেসড হয়, এইভাবে তারা মেনশন করে দিছে। তাহলে দেখেন ব্যাপার ব্যাপারটা কীরকম, তারা আসলে কি চায়? তারা চায় যে আপনি একজন অ্যাক্টিভ কমিউনিটি মেম্বার হন, কারণ কমিউনিটিতে অ্যাক্টিভ থাকলে আপনার যে র যে স্কিলটা থাকবে, আপনার যেই মানে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে আপনার অডিয়েন্স ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছুর যে একটা এক্সট্রা নলেজ আপনার হবে, কোম্পানিগুলো কিন্তু এগুলো চায় যে এগুলো আপনার ভিতরে থাকুক। সো তারা কিন্তু অলরেডি জবে জব পোস্টে এরকম আরও অনেক বড় বড় জবে আপনি যে দেখবেন টেকনিক্যালি ডিরেক্টলি ইনডিরেক্টলি তারা কিন্তু এটা চায় যে আপনি একজন কমিউনিটি মেম্বার হন। নাম্বার ফোর, আজকের আমার সর্বশেষ টপিক, সেটা হচ্ছে যে ভাই দুনিয়াতে কিন্তু কৃতজ্ঞতা বোধ বলতেও একটা কিছু আছে, তাই না? সো আপনি ওয়ার্ডপ্রেস ইউজ করতেছেন, আপনি কোনো না কোনোভাবে কিন্তু ওয়ার্ডপ্রেস থেকে বেনিফিটেড হচ্ছেন, হ্যাঁ, তাহলে আপনি কেন, আপনার তো এম কোনো ধরনের বেনিফিট ছাড়াই তো আপনার এটাতে কন্ট্রিবিউট করা উচিত। কারণ আপনি যেই ওয়ার্ডপ্রেস ইউজ করে বেনিফিটেড হচ্ছেন, এই ওয়ার্ডপ্রেস অন্য আরও দশটা কন্ট্রিবিউটররা কিন্তু কন্ট্রিবিউট করতেছে বিধায় আপনি এটা ইউজ করতে পারতেছেন। তারা যদি এটা না করতো কিন্তু আপনি পাইতেন না এই রেডি প্ল্যাটফর্মটা। তো ওই দশজন কন্ট্রিবিউটর কিন্তু চায় যে আপনি এগারো নম্বর হিসেবে তাদের টিমে জয়েন করেন, তো আপনি কেন করবেন না? হ্যাঁ, আপনি কি এরকম যে আপনি শুধু তাদেরটা ভোগ করবেন কিন্তু কোনো ব্যাক মানে তাদেরকে ব্যাক করবেন না, এটা তো হইতে পারে না। সো একটা কৃতজ্ঞতা বোধ থেকেও কিন্তু আপনার এটা করা উচিত। তো এটা কিন্তু কিন্তু কমিউনিটিতে কিন্তু এটা কিন্তু একটা টার্মস আছে যে giving back to the community. So এটা কিন্তু আমাদের যার যার অবস্থান থেকে একটা মানে একটা লজিক্যাল একটা মানে দায়বদ্ধতা যে আমাদেরও কিন্তু সাধ্যমতো কন্ট্রিবিউট করা উচিত। তাছাড়া অ্যাজ এ মুসলিম হিসাবে এটা কিন্তু আপনার একটা ইমানি দায়িত্ব যে আপনি একটা জিনিস থেকে বেনিফিটেড হচ্ছেন, আপনার এই কৃতজ্ঞতা বোধটা অবশ্যই থাকতে হবে। আপনি যদি কৃতজ্ঞ না হন আপনি কিন্তু গুণাগার হবেন। সো সেই হিসাবেও কিন্তু আপনাকে কন্ট্রিবিউট করা উচিত। সেটা হইতে পারে একটা ফুল স্টপ আপনি অ্যাড করছেন, এটাও কিন্তু একটা কন্ট্রিবিউশন। মজার ব্যাপার হচ্ছে এই কমিউনিটিতে কিন্তু আপনাকে মানে আপনি যদি একটা ফুল স্টপ অ্যাড করেন, লাইক একটা ডকুমেন্টেশন আছে, ওই ডকুমেন্টেশনে কেউ একজন ডকুমেন্টেশন লিখে রাখছে বাট একটা ফুল স্টপ দেয় নাই, আপনি জাস্ট একটা ফুল স্টপ অ্যাড করে দিচ্ছেন, বাস আপনি কিন্তু একজন কন্ট্রিবিউটর, আপনি ব্যাচ পাবেন এবং আপনি একজন কন্ট্রিবিউটর হিসেবে কিন্তু স্বীকৃতি পাবেন। সো এটা কিন্তু অনেক মজার একটা বিষয়, তাই না? আপনাকে যে একবারে দুনিয়া উল্টাই ফেলতে হবে বিষয়টা কিন্তু এরকম না। সো আপনি আপনার সাধ্যমতো আপনার অবস মানে পরিস্থিতি অনুযায়ী আপনি করেন, বাট আপনি অ্যাটলিস্ট নিজের নামটা লিখান যে আপনি একজন কন্ট্রিবিউটর। সেটা একটা ফটো আপলোড করে হতে পারে, একটা স্ট্রিং ট্রান্সলেট করে হতে পারে। যে আপনাকে যে কন্ট্রিবিউট করতে হইলে একেবারে অনেক বেশি বড় ধরনের ডেভেলপার হইতে হবে, ডিজাইনার হইতে হবে, কোডিং স্কিল থাকতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনি একটা ভিডিও যদি বানাইতে পারেন, আপনি একটা ট্রেনিং ভিডিও বানায় কিন্তু আপনি কিন্তু কন্ট্রিবিউটর হইতে পারেন। সো কন্ট্রিবিউটরের অনেক রাস্তা আছে, আমাদের বাংলায় বেশ কিছু রিচ কন্টেন্ট আছে ইউটিউবে। সো ফয়সাল আহমেদ ভাইয়ের একটা প্লেলিস্ট আছে সম্ভবত, আপনারা একটু খুঁজে নেবেন যে কিভাবে আপনি এই এই মানে ফটোসে ট্রান্সলেটে কীভাবে আপনি কন্ট্রিবিউট করতে পারেন। এগুলো খুবই ইজি। হ্যাঁ, তো আপনি জাস্ট নিজের নামটা এনলিস্টেড করেন অ্যাজ এ কন্ট্রিবিউটর হিসাবে। সো এই ছিল আমার আজকের এই চারটা টপিকস। বাট আমার মোরাল অফ the story আমি যদি ইন শর্ট বলি, যে আপনাকে কন্ট্রিবিউট কিন্তু করতে হবে হচ্ছে একটা মাইন্ডসেট রেখে, সেটা হচ্ছে যে আপনি কমিউনিটিতে কিছু দিবেন, কোনো না কোনোভাবে একটা ভ্যালু ক্রিয়েট করবেন। সো আপনি এটা কন্টিনিউ করবেন, আলটিমেটলি আপনার যে অ্যাচিভমেন্টগুলো এগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। হয়তো এটা ইনস্ট্যান্ট আসতেছে না, কিন্তু আপনার এটা কিন্তু আসবে টুডে অর টুমোরো। সো সবাই কন্ট্রিবিউশনে মনোযোগ দেন, সবাই যার যার সাধ্যমতো চেষ্টা করেন, যার যার অবস্থা থেকে কন্ট্রিবিউশন করেন। সবাই ওয়ার্ডপ্রেসকে আপনি যত দিবেন ওয়ার্ডপ্রেস আপনাকে তত ব্যাক করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।